আসসালামু আলাইকুম। বাংলাদেশের প্রতিটি জনগণকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর কিছুদিন পর জাতীয় নির্বাচন। জাতীয় নির্বাচনের সর্বমূল আমি জানিয়ে আলোচনা করব, সেটি হলো হ্যাঁ এবং না ভোট নিয়ে। হ্যাঁ ভোট এবং না ভোট দিলে আপনারা কতটুকু লাভবান হবেন? যদি হ্যাঁ ভোট দেন তাহলে ইচ্ছামতো সরকার কোনো সংবিধান পরিবর্তন করতে পারবে না। এবং এই আমি একটি করে পয়েন্ট বলবো আর একটি করে পয়েন্ট নিয়ে আলোচনা করব। সেটি হলো, সংবিধান যদি জনগণের স্বার্থে কোনো দল পরিবর্তন করা প্রয়োজন হয় তাহলে অবশ্যই করতে পারবে। এটা হলো মূল বক্তব্য। যে জনগণের স্বার্থ নিয়ে কথা বলা হচ্ছে, জনগণের স্বার্থেও এই যে হানা ভোটের যে প্রশ্নগুলো তোলা হয়েছে এগুলো জনগণের স্বার্থ দেখছে কিনা এটাও আমাদের বুঝতে হবে। যা কয়েকটি পয়েন্ট এখানে রয়েছে, এক তিন নম্বর পয়েন্টটা রয়েছে, সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তন গণভোটে চালু করা হবে। আপনি প্রতি বছরই এরকম গণভোটের, প্রতি নির্বাচনে গণভোটের আওতা দিয়ে আসবেন, তাহলে যে সরকারই আসবে ওই সরকারই চাবে তার ইচ্ছা মতোই এই গণভোট দ্বারা কিছু জিনিস সংযোজন এবং বিযোজন করার সুবিধা পাবে। তাহলে কি দাঁড়ালো, যে জনগণের উপরে ছেড়ে দিয়ে রাতে ভোট করে ওই হা ভোট যুক্ত করে আপনি সংবিধানের আলোকে কাজ করবেন। তিন নম্বর পয়েন্ট হলো, যত হোক না কেন দশ বছরের বেশি প্রধানমন্ত্রিত্ব থাকতে পারবে না। অবশ্যই এটা আমি মানি যে দশ বছরের বেশি একজন লোক প্রধানমন্ত্রিত্ব করতে পারবে না, তবে প্রধানমন্ত্রী দশ বছরের বেশি না করাটাই উত্তম। তারপরে সংসদে নবীন প্রতিনিধি বাড়াবে। নবীন প্রতিনিধির তোর বাড়াবে এই জন্যই, কারণ এটা নবীন যারা তারা সহজেই মগ সৃষ্টি করে দেশকে অশ্লীল সৃষ্টি করতে পারে। তাই আপনি নবীন প্রতিনিধি আসবেন, মানুষের ভোটেই আসা একমাত্র কাম্য। তারপরে আরেকটা পয়েন্ট হচ্ছে পয়েন্ট হচ্ছে ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠান পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গঠিত থাকবে। সবসময় উচ্চ কক্ষ গঠিতই থাকে, সেটা সরকারি দলই হোক আর বিরোধী দল থেকেই হোক, উচ্চ কক্ষ গঠিত থাকে। বড় কথা হলো এটা শুধু কাগজে কলমেই থাকে কিন্তু কার্যকরী হয় না। দেশের বিচার ব্যবস্থা স্বাধীনভাবে তো কাজ করবে। আরে ভাই, দেশের স্বাধীন বিচার ব্যবস্থা কিভাবে স্বাধীনভাবে কাজ করবে? দেশের যে জায়গায় প্রধান বিচারপতি এবং আইনজীবী যারাই আছে তারাই সঠিকভাবে কাজ করে না, তাহলে ওই দেশের বিচার ব্যবস্থা কিভাবে সঠিকভাবে কাজ করবে? বিচারের শুধু এই হ্যাঁ এবং না ভোটের উপরে ভিত্তি করে বিচার ব্যবস্থা একবার স্বাধীন হয়ে যাবে? স্বাধীন হলো মনের ব্যাপার। যদি আপনি স্বাধীনভাবে কাজ করেন, মনের ব্যাপার এবং আইনজীবীদের উপরে এটা নির্ভর করে। কারণ যে যারা আইনজীবী আছে সকলেই কেউ না বিএনপি করে, কেউ না জামাত ইসলাম করে, কেউ না আওয়ামী লীগ করে, সকলে কেউ না কেউ কোনো একটা দলের সদস্য। তাহলে সেই জায়গায় নিরপেক্ষতাভাবে কীভাবে এই আইন পরিচালনা হবে? কোনো ক্রমে এই পর্যন্ত শুধু বিশ বৎসর যাবৎ যতটুকু বুঝি যে বলা হচ্ছে যে আইন বিভাগ স্বাধীনভাবে কাজ করবে, প্রতিবারই স্বাধীনভাবে কাজ করে। স্বাধীনভাবে কাজ করে দেখা যায় যে এক এক দলকে একবার হয়রানি করছে। বিএনপির সময় আওয়ামী লীগকে হয়রানি করছে, আওয়ামী লীগের সময় বিএনপিকে হয়রানি করছে, এবং ইন্দ্র সরকার সে একতরফা কাজ করছে। সেম এভাবে চলতেই থাকবে। কারণ এই দেশের মানুষের প্রতিটি রক্তে এবং মানুষের দেহে এই কলঙ্কর দাগগুলো লেগেই আছে। কারণ তারা ইচ্ছা করলেই কোনো ক্রমেই নিজে থেকে নিজভাবে কোনো কাজ করতে পারে না। আপনার মৌলিক অধিকার যেসব ইন্টারনেট বন্ধ করা যাবে না। মৌলিক অধিকার, ইন্টারনেট কি মৌলিক অধিকার মানুষের? ইন্টারনেট যদি মৌলিক অধিকার হয় তাহলে গ্যাস, পানি, বিদ্যুৎ যেগুলো মৌলিক অধিকার যেগুলো, সেগুলো জিনিসগুলো কই যাবে? এগুলো বন্ধ করে দিয়ে শুধু ইন্টারনেট দিলেই মানুষের জন্য, যেমন বর্তমানে গ্যাসের একটা বোতলের দাম তিন হাজার, বাইশশো, পঁচিশশো, কোথাও সতেরোশো, কোথাও তেইশশো, চব্বিশশো টাকা বিক্রি হচ্ছে, এমনকি পাচ্ছেও না মানুষ গেলে। তাহলে মৌলিক অধিকার গ্যাস এইভাবে দাম বাড়াই দিয়ে শুধু ইন্টারনেটটা চালু রাখলেই যথেষ্ট হবে। এটাই যদি মৌলিক অধিকার হয়। মৌলিক অধিকার বলতে কি বোঝায় মানুষের? এক নম্বর হলো যেগুলো নাকি বিদ্যুৎ, গ্যাস, পানি, যেগুলো দেহের জন্য মৌলিক কাজে লাগবে, এটাকে মৌলিক অধিকার। মৌলিক অধিকার এখন ইন্টারনেট হয়ে গেল। দণ্ডপ্রাপ্ত আসামি রাষ্ট্রপতি ইচ্ছে করলে ক্ষমা করতে পারবেন না, ঠিক আছে? একদম দণ্ডপ্রাপ্ত আসামি রাষ্ট্রপতি মন চাইলো তাকে ক্ষমতা থেকে, তাকে ক্ষমতার জোরে তাকে ক্ষমা করে দিল, এটা মেনে নেওয়া যায় না। সে যদি অপরাধী হয়ে থাকে, অপরাধী অনুযায়ী তার বিচার হওয়াটা একদম সঠিক। তারপরেও এই ফাঁক ফোকরটা রাখা হয়েছে শুধু রাজনীতিক কারণেই, এটা আজকে না এবং পূর্ব থেকেই রাখা হয়েছে। এবং আমার মনে হয় যে অনেক দেশে এই বিধান চালু রয়েছে, তবু এটার উপরে মানুষের বিবেচনা করা একান্ত কাম্য। হ্যাঁ, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ভারসাম্য রক্ষা একটা পয়েন্ট। প্রধানমন্ত্রীর ভারসাম্য, প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ভারসাম্য রক্ষা তারা করেই যে দলই থাকে চলে। তবে আমি মনে করি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির সাথে প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির নির্বাচনটা হওয়া উচিত। কারণ রাষ্ট্রপতি জনগণ ভোট দিয়ে বানালেই তাহলে সঠিকটা সঠিক একজন রাষ্ট্রপতি হিসেবে গঠিত হবে। কিন্তু দল থেকে বানানোর পরে মানুষ রাষ্ট্রপতি হিসেবে একজন গঠন করলে সেই রাষ্ট্রপতি আমি মনে করি নির্বাচনের মাধ্যমেই একজন রাষ্ট্রপতি হওয়াটা একান্ত দরকার। আর একটা আছে যে বাংলা ভাষা, বাংলা রাষ্ট্রীয় ভাষা মর্যাদা এবং থাকা মতো জনগোষ্ঠীর ভাষার সঠিক স্বীকৃতি দেওয়া, সকল ভাষাকেই স্বীকৃতি দেওয়া। সকল ভাষা, কোনো ভাষাকে স্বীকৃতির বাইরে আছে? সকল ভাষাকে স্বীকৃতি দেওয়া আছে, সকল গোষ্ঠীর ভাষাকে স্বীকৃতি আছে। বাংলাদেশে কোনো জাতিকেই যে ভাষায় কথা বলুক, কারো উপরে কোনো আমার মনে হয় না এই পর্যন্ত তাদের উপরে চাপ সৃষ্টি করা হয়েছে। আমি পার্বত্য চট্টগ্রাম থেকে আসছি, দেখছি যে চাকমারা তাদের চাকমা ভাষায় কথা বলে, মরংরা মরংয়ের কথা বলে, গারোরা গারোভাবে কথা বলে, কথা বললে ওই জায়গায় তো কেউ হস্তক্ষেপ করেনি। তাই ভাষা যার যার ভাষা তার তারই আছে। তারপরও আমাদের জাতীয় ভাষা যেটা বাংলা ভাষা, সেটাই আমাদেরকে প্রাধান্য দিতে হবে। যে যত যাই কাজ করুক, যেমন এগুলো লেগে এখন আমার তো জাতীয় ভাষা ইংলিশ না, তারপরে আমরা কেন এত ইংলিশটা প্রাধান্য দিয়ে থাকি? কারণ দিয়ে থাকি এই জন্যই, বিশ্বের বুকে যখনই নাকি আমরা কোনো না কোনো কান্ট্রিতে যাই, তখন দেখা যায় যে আমার বাংলা ভাষা কোনো কাজেই আসে না। সে ভাষাটা শুধু দেশের জন্য, অর্থাৎ বিদেশের ভাষা কিছুটা হইলেও অনেক দেশে ইংলিশ না চললেও সে দেশে আবার কিছু ইংলিশ দিয়ে হইলেও চালানো যায়। যেমন ফিনল্যান্ড আছে, আপনি ইংলিশ দিয়েও চলতে পারবেন, আবার ফিনিশ ভাষা দিয়েও চলতে পারবেন, এবং ইটালিয়ান ইটালিয়ান ভাষা দিয়েও চলতে হবে। ইংলিশে আবার হোটেলগুলোতে ইংলিশ চলে। তেমন সব দেশে সব দেশের ভাষাগুলো একান্তভাবেই গ্রহণযোগ্যতা পায়। তাই আমি মনে করি সকল ভাষারই প্রয়োজন আছে, যার যার যে ভাষায় কথাই বলুক, জাতীয় ভাষা বাংলা ভাষা এবং আন্তর্জাতিক ভাষা ইংলিশ ভাষা, এই ভাষাগুলোকে প্রাধান্য দিয়ে মানুষ যেভাবে কাজ করছে করতে থাকবে। এ নিয়ে হা না ভোট করা সরকার যে গঠন করেছে, এই গঠন ক্ষেত্রে মানুষকে একটা বিভ্রান্তির ভিতরে ফেলে দিছে। আসলে কি এই নয়টি পয়েন্ট হা না ভোটের মাধ্যমে, নাকি আরও এর ভিতরে যখন শুনেছিলাম যে এটার একশো আশিটা অথবা তিরাশিটা পয়েন্ট আছে, সেই পয়েন্টগুলো এই নয়টি পয়েন্টের বাইরে রাখা হয়েছে। ওই পয়েন্টগুলো কি মানুষ কিন্তু বুঝতে পারছে না। তখন কার উপরে ভিত্তি করে মানুষ হার উপরে ভোট দিবে? তাই এই জন্য আমি প্রতিটি জনগণকে বলবো যে আপনারা যখন নাকি হ্যাঁ না ভোট দিবেন, অনেক হিসাব কিতাব করেই ভোট দিবেন এবং হ্যাঁ ভোট দিলে পরবর্তী যে বর্তমানে যে সরকার আছে সে আরও ছয় মাস ক্ষমতায় থাকবে এবং যদি না ভোট দেন তাহলে আর ছয় মাস ক্ষমতায় থাকবে না, যে দলই ক্ষমতায় আসুক তারা সাথে সাথে দায়িত্বভার গ্রহণ করতে পারবে। আমরা আরও ছয় মাস এই দুই বছরেই অতিষ্ঠ হয়ে গেছি ইউনূস সরকারের উপরে, আবার নতুন করে আরও ছয় মাস তার তাকে আমরা রাখার জন্য হা ভোটে দিয়ে মনে হয় না যে আর একটা অতিষ্ঠ বোঝা ঘাড়ে নিয়ে আমরা বসে থাকব। তাই আপনারা যারা ভোট দিবেন, আমি মনে করি আপনারা বাংলাদেশের জনগণ বুঝেন, বুঝে শুনে ভোট দিবেন। আপনারা হার পক্ষে দেন এবং নার পক্ষে দেন, বুঝে শুনে তারপর ভোটটা দিবেন। আসসালামু আলাইকুম।